আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি তানিশা বুটিক থেকে খুব সুন্দর সুন্দর রেডিমেড বুটিক্সের কিছু ড্রেসের কালেকশন নিয়ে। সো আজকে এই ড্রেসগুলো দেখাবো, প্রাইসগুলো বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করতে হবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে আজকে কালেকশনগুলো দেখাই, প্রাইসগুলো বলে দিই। আর অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এখানে অনেক কালেকশন আছে, একটা সরাই ফেলেন। হ্যাঁ ওকে, এখন আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে অলিভ কালারের মধ্যে গলায় অরেঞ্জ কালারে কাজ করা, গলাটা হচ্ছে বক্স গলা হবে, হাতায় প্যানেল, জামার নিচটা কিন্তু কাজ করা।
হুম, আচ্ছা, হুম,
সালোয়ার দেখাবো কটনের মধ্যে।
হ্যাঁ, ওড়না, হ্যাঁ, ওড়নাটা বিশাল বড় ওড়না হবে, আমরা শর্ট করতেছি।
দামটা কত পড়ছে ভাই এটা?
এটা হলো বারোশো পঞ্চাশ টাকা, আটচল্লিশ পঞ্চাশ সাইজ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
বারোশো পঞ্চাশ, আটচল্লিশ পর্যন্ত সাইজ হবে।
হ্যাঁ, আর
এটা অনেক সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে। এগুলো হচ্ছে আবার একটু কাটচুপে বুটিক টাইপের, গলায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
এটা দুইটা হাতের কাজ, হাতের কাজ।
এগুলোর দাম কত ভাইয়া?
এটা পড়বে হলো মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো।
তেরোশো টাকা। কালার হবে
হ্যাঁ, এটা দুইটা কালার আছে, দুইটা কালারই সুন্দর। এই যে, হ্যাঁ, তেরোশো টাকা।
সেম প্রাইস তেরোশো টাকা। এটা মিষ্টি কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
এটা সেম কন্ট্রাস্ট করা সালোয়ারটা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
হ্যাঁ, আর এখন এটা হলো তিনটা কালার।
নেক্সট যেটা দেখাবো তিনটা কালার হবে। এটা হচ্ছে খাদি কটন কাপড়, গলায় কাজ করা, জামার নিচে কাজ, সাথে সালোয়ার ওড়না হবে ম্যাচিং এ।
এই, হ্যাঁ, হ্যাঁ, এই, হ্যাঁ, এটা এগারোশো পঞ্চাশ।
এটার দাম পড়ছে, কালার দেখাচ্ছি, ল্যাভেন্ডার কালার, এটা মেরুন কালার, তেরোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, সরি এগারোশো পঞ্চাশ টাকা।
তিনটা কালারই দেখা দিচ্ছি, তো এগারোশো পঞ্চাশ। এই যে, এই যে,
দেন এটা একটা আছে, এটাও সেম প্রাইস
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। এটা একটা আছে,
আচ্ছা, এটাও বুটিক্সের মধ্যে খুব সুন্দর ড্রেস। এটা দুইটা কালার আছে।
দুইটা কালার হবে। এটার দাম কত পড়ছে?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে হলো এগারোশো পঞ্চাশ। এই যে, এটা হলো ওড়না, এটা সালোয়ার, এটা একটা ডিজাইন, এটা সেম এগারোশো পঞ্চাশ টাকা পড়বে।
ওকে, সালোয়ার এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে, তাই না?
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ, ছিচল্লিশ পঞ্চাশ সাইজ, সালোয়ারটা কন্ট্রাস্ট, ওড়নাটা ম্যাচিং।
ম্যাচিং।
হ্যাঁ, এই এটা হলো তিনটা কালার, তিনটা কালার আমরা একটা খুলবো, তিনটা খোলার দরকার নাই।
এটার তিনটা কালার।
এই যে, হ্যাঁ, পুরোটা কাজ করা, আর সালোয়ার ওড়না ম্যাচিং করা থাকবে।
এই যে গলায় কাজ করা, পুরোটাই কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়তেছে হলো মাত্র বারোশো টাকা। এটা তিনটা কালার।
কালার দেখাবো, এটার মধ্যে কালার রয়েছে দেখুন, গ্রেপ কালার, ব্লু কালার।
হ্যাঁ, এই যে তিনটা কালার, তিনটা কালার আমরা শুধু একটু বডিটা দিয়ে দিলাম। এই যে এটা না, এটা হলো মাত্র বারোশো টাকা পড়বে, মাত্র বারোশো, তিনটা কালার।
প্রাইসটা পড়বে তেরোশো পঞ্চাশ, সরি বারোশো টাকা। এটা ব্লু কালার, সেম বারোশো টাকা।
হুম, হ্যাঁ, মাত্র বারোশো।
নেক্সটটা দেখাচ্ছি,
আর এটা হলো গর্জিয়াসের মধ্যে হাতারা কন্ট্রাস্ট।
এই যে গ্রিন, অলিভ গ্রিন আর গ্রিন কম্বিনেশন, সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
এই যে, হুম, হ্যাঁ, এই যে কন্ট্রাস্ট করা।
এটার দামটা পড়ছে
এটা প্রাইস পড়বে হলো বারোশো পঞ্চাশ টাকা, আটচল্লিশ পর্যন্ত সাইজ থাকতেছে।
বারোশো পঞ্চাশ, সাইজ আছে। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইটের মধ্যে, এটা এই ড্রেসটা মিষ্টির মধ্যে হোয়াইট কম্বিনেশন, মূলত গলায় কাজ করা, সাথে সালোয়ার ওড়না হবে।
হ্যাঁ, হ্যাঁ, হেয়ার কম্বিনেশন।
দাম কত এটা?
আর ওনা এটা প্রাইস পড়বে হলো মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। দেন এই হোয়াইট ড্রেসটা তো খুবই সুন্দর, আমার কাছে পার্সোনালি এটা খুবই ভালো লেগেছে, ডিজাইনটা অনেক সুন্দর হোয়াইটের মধ্যে।
হ্যাঁ, এটা আরো সুন্দর। এই যে, এই, হ্যাঁ, এটা প্রাইস পড়বে বারোশো টাকা।
এটার সাথেও সালোয়ার ওড়না হবে। দামটা কত পড়বে এটা?
এটা অন্যটা ম্যাচিং কন্ট্রাস্ট করে থাকবে।
সালোয়ারটা কন্ট্রাস্ট।
হ্যাঁ, এটা দুইটা কালার।
এটা আবার দুইটা কালার, এটার সাথেও সালোয়ার, এটা কিন্তু কাটচুপি বুটিক্স, কটনের মধ্যে কাটচুপি ওয়ার্ক করা, সালোয়ারটা ওড়না থাকবে ম্যাচিং, কালার দুইটা হবে, মানে অলিভের মধ্যে লাইট ডিপ।
হ্যাঁ, এই যে, এই যে কালার দুইটা হবে। হ্যাঁ, দুইটা কালার।
দামটা কত পড়ছে ভাই এটা?
এটা হলো মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। নেক্সটটা দেখাবো। নেক্সট আছে হচ্ছে এটা, এটা নতুন আসছে, দুইটা কালার।
আচ্ছা, এটার মধ্যে দুইটা কালার। হ্যাঁ হ্যাঁ, এই যে,
আমরা বাসন্তীটাকে দেখাচ্ছি। গলায় খুব সুন্দর করে একটা কাজ আছে, কাজের ফিনিশিংটা দেখবেন। গলায় কুচি করা, দেখুন গলায় কুচি করা থাকবে।
হুম হুম,
জামার নিচটা হচ্ছে এটা, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
এই যে ওড়না থাকবে।
দামটা পড়ছে
এটা প্রাইস পড়বে হলো বারোশো টাকা। এটা দুইটা কালার, দুইটা কালার, দুইটা কালার আমরা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। কালার দেখাচ্ছি, এই যেটা একটা আছে সি গ্রিন কালার, সেম বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, বারোশো টাকার মধ্যে এটা কন্ট্রাস্ট করা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে গোল্ডেন আর হচ্ছে অলিভ কালার কম্বিনেশন, এটার সাথেও সালোয়ার হবে।
হ্যাঁ, সালোয়ার।
দামটা কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা।
এই মিষ্টি কালারটা খুব সুন্দর। এই যে, হ্যাঁ হ্যাঁ, এটা সেম, এটা বারোশো পঞ্চাশ টাকা।
খুব সুন্দর মিষ্টির সাথে বেগুনি কম্বিনেশন, সাথে সালোয়ার না থাকবে। দাম পড়বে বারোশো পঞ্চাশ। এটা একটা ড্রেস আছে, এটা পেস্ট কালারের মধ্যে, গলায় কাজ করা, হোয়াইট হবে এটার।
হ্যাঁ, এটা হোয়াইট কালারও আছে, তো হোয়াইট কালারও আছে। হ্যাঁ, এটা হলো সালোয়ারটা।
আচ্ছা, সালোয়ার হবে, ওড়না হবে,
হ্যাঁ, এটাও সেম বারোশো টাকা প্রাইস পড়বে।
বারোশো টাকা।
এই যে,
এটা মাস্টার্ড আর ব্ল্যাক কম্বিনেশন, দাম কত এটা?
এটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
এই কন্ট্রাস্ট করা। আচ্ছা, এটা এগারোশো পঞ্চাশ টাকা পড়বে।
এটা এগারোশো পঞ্চাশ
হুম হুম, এগারোশো পঞ্চাশ। এটা সালোয়ার ওড়নাটা পঞ্চাশ থাকবে।
ম্যাচিং এ,
হ্যাঁ, আচ্ছা, এটা দেখেন, এই যে খুবই গর্জিয়াস।
এটা একটি কালার, কটনের মধ্যে গর্জিয়াস কাজ করা, সালোয়ার থাকবে।
হ্যাঁ, কালার একটা আটচল্লিশ পঞ্চাশ সাইজ। হ্যাঁ, এই যে এটা পড়বে হলো তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ।
দাম কত এটা? তেরোশো পঞ্চাশ। এটার দুইটা কালার, এটা বেগুনি কালার, খুব সুন্দর করে কাজ করা আছে, সাথে সালোয়ার থাকবে।
হ্যাঁ,
দামটা পড়ছে এটা বারোশো টাকা, সিভিট কালার।
এটা হলো বারোশো টাকা পড়বে। এটা এই যে আরেকটা কালার। হ্যাঁ, এই এটা হলো নায়রা কাট।
ওকে, দেন এটা একটা নায়রা আছে, বডিতে কাজ, হাতায় কাজ, জামার সাইডে নিচে কাজ থাকবে।
হ্যাঁ, নায়রা কাট। হুম, হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার চুয়াল্লিশ পর্যন্ত থাকবে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, দুইটা কালার থাকবে।
সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ, ছিচল্লিশ না চুয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত, কালার দুইটা। দামটা কত পড়ছে এটা?
এটা হলো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। দেন এটা একটা আছে মিষ্টি আর অ্যাশ কালার কম্বিনেশন, এটার সাথে আপনারা পাবেন সালোয়ার এবং ওড়না।
হ্যাঁ, এটা বারোশো পঞ্চাশ টাকা পড়বে।
দামটা কত পড়বে? বারোশো পঞ্চাশ। সো যা নিতে চান যাবেন তানিশা বুটিক, যেটা হচ্ছে আপনার যাবে পঁচাত্তর ছিয়াত্তর ইসলামকে পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।